মাত্র পঁয়তাল্লিশ টাকায় হাওড়া থেকে দীঘা। কি ভাবছেন, ভুল বলছি? একদম ভুল নয়, একেবারেই সত্যি। মাত্র পঁয়তাল্লিশ টাকাতেই হাওড়া থেকে সহজেই দীঘা পৌঁছে যাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি অমৃতা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিভাবে দীঘা যাবেন, কম খরচে ভালো হোটেলে কোথায় থাকবেন, ভালো মানের খাওয়া দাওয়া কোথায় করবেন, দীঘায় সাইট সিন কিভাবে করবেন, সব থেকে কম খরচে এক রাত দুদিনের এই ট্যুর প্ল্যানার ভিডিওটি আপনাদের দীঘা ভ্রমণকে অনেক সহজ করে তুলবে। এই ট্যুর বাজেট ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কম টাকা খরচ করে সুন্দরভাবে দীঘা ঘোরা যায়। ঘুরতে কম বেশি আমরা সবাই ভালোবাসি। কেউ কেউ ঘোরার পিছনে অকারণে অনেক টাকা খরচ করে বসেন, আবার কেউ কেউ সেই একই জায়গা অল্প খরচেই খুব সুন্দরভাবে ঘুরে আসেন। আমাদের ট্রাভেল ব্লগের ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, গাদা গাদা টাকা খরচ না করে কম টাকায় কিভাবে সুন্দরভাবে ভ্রমণ করা যায় এবং ভ্রমণকে মানুষের মধ্যে অনেক সহজ করে দেওয়া যায়। এই ভ্রমণ পর্বে আমরা এক রাত দুদিনে সবথেকে কম খরচে ভালো হোটেলে থেকে খাওয়া দাওয়া, সাইট সিন কিভাবে করেছিলাম সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনারা দীঘা ভ্রমণের আগে একবার যদি এই ভিডিওটি দেখে নিতে পারেন তাহলে অনেক উপকৃত হবেন। প্রথমেই বলি পঁয়তাল্লিশ টাকায় দীঘা কিভাবে পৌঁছবেন। এখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা পঁচিশ মিনিট। চলে এসেছি হাওড়া স্টেশনে। এখান থেকে যাব সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি থেকে আমাদের দীঘা যাওয়ার ট্রেন ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের হাওড়া হলদিয়া লোকাল ধরে যাব সাঁতরাগাছি স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে পনেরো মিনিট পরে ট্রেন ছাড়ল হাওড়া থেকে। আমার মোবাইলে ইনস্টল করা ইউটিএস অ্যাপ থেকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দীঘা যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছিলাম। নির্ধারিত সময়ের থেকে কুড়ি মিনিট লেট করে ট্রেন ঢুকলো সাঁতরাগাছি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে।
আর তার সাথে সাথেই অ্যানাউন্স হলো সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। অগত্যা আমাদের ওভারব্রিজ দিয়ে দৌড়তে হলো চার নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ তিন নম্বর থেকে চার নম্বর প্ল্যাটফর্মের দূরত্ব বেশ অনেকটাই। ট্রেনে উঠলাম আর প্রায় সাথে সাথেই ট্রেন ছেড়ে দিল। এবার আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। আমরা আজ যে ট্রেনে দীঘা পর্যন্ত যাত্রা করছি, এই ট্রেনটি where is my train mobile অ্যাপে দেখা যায় না। এই ট্রেনটি দেখতে হলে আপনাদের সার্চ করতে হবে সাঁতরাগাছি থেকে মেচেদা লোকাল এবং মেচেদা থেকে দীঘা। এই লোকাল ট্রেনটি সরাসরি সাঁতরাগাছি থেকে দীঘা যায়। মেচেদা থেকে কোনো ট্রেন পরিবর্তন করতে হয় না। সাঁতরাগাছি থেকে এই ট্রেনের ছাড়ার সময় সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং মেচেদা পৌঁছয় সকাল আটটাতে। আবার মেচেদা থেকে ছাড়ে সকাল আটটা পাঁচ মিনিটে, দীঘা পৌঁছয় এগারোটা পাঁচ মিনিটে। হাওড়া থেকে দীঘার দূরত্ব একশো আশি কিলোমিটার। আমাদের ভাড়া পড়ল হাওড়া থেকে দীঘা পঁয়তাল্লিশ টাকা। আর যারা সাঁতরাগাছি থেকে টিকিট কাটবেন তাদের ভাড়া পড়বে দীঘা পর্যন্ত চল্লিশ টাকা। সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত মোট তিপ্পান্নটি স্টেশন আছে। সময় লাগবে চার ঘন্টা পনেরো মিনিট। ট্রেন এখন আছে কোলাঘাট ব্রিজের উপর। আমাদের নিচ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। ট্রেন বেশ ফাঁকাই আছে। হাওড়া থেকে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়ে। সময় লাগে সাড়ে তিন ঘন্টার মতো। কিন্তু রিজার্ভেশন টিকিট না পেলে জেনারেল কামরাতে প্রচুর ভিড় হয়। তার থেকে এই ট্রেনটি বেশ ভালো। সময় হয়তো এক ঘন্টা বেশি লাগে, কিন্তু কমফোর্টেবল জার্নি করা যায়, ভাড়াটাও কম। তাম্রলিপ্ত এক্সপ্রেসের জেনারেল টিকিটের ভাড়া নব্বই টাকা। বাইরের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে এগিয়ে চলেছি দীঘার উদ্দেশ্যে। ট্রেনে উঠছে একের পর এক হকার। মশলা মুড়ি, চানা, চা, আলুর চপ, চিপস সবই বিক্রি হচ্ছে। সকালে ব্রেকফাস্ট ট্রেনেই সেরে নিলাম মশলা মুড়ি আর আলুর চপ দিয়ে। সুস্বাদু ফ্রেশ খাবার। মশলা মুড়ির দাম কুড়ি টাকা, দু পিস চপের দাম কুড়ি টাকা। ঘড়িতে বাজে বেলা এগারোটা পনেরো। ট্রেন দীঘা স্টেশনে ঢুকছে।
স্টেশন থেকেই দেখা যাচ্ছে নির্মীয়মান জগন্নাথ মন্দির। স্টেশনের বাইরে আছে টোটো স্ট্যান্ড। যারা নিউ দীঘায় থাকবেন ভাবছেন, টোটো ভাড়া নেওয়ার দরকারই নেই, পায়ে হেঁটেই চলে যান নিউ দীঘা। আর যারা ওল্ড দীঘাতে থাকবেন, এখান থেকে টোটো নিতে হবে, ভাড়া মাথাপিছু কুড়ি টাকা পড়বে। স্টেশনের পাশেই দীঘা জগন্নাথ ধাম। আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম জগন্নাথ ধামের প্রস্তুতি কেমন চলছে দেখার জন্য। এই বছরই অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে এই মন্দিরের, আর এই বছরেই মহা সমারোহে পালিত হবে রথযাত্রা অনুষ্ঠান। জোর কদমে কাজ চলছে মন্দিরের, প্রস্তুতি প্রায় শেষের পথে। উদ্বোধনের আগেই একটি সাইট সিন স্পট হয়ে গেছে এই জায়গাটি। দলে দলে মানুষ এসে ভিড় করছেন এখানে। এটাই হলো জগতের নাথ জগন্নাথের মহিমা। জগন্নাথ মন্দির দর্শন করে টোটো করে চলে এলাম ওল্ড দীঘায়। আমরা থাকব ওল্ড দীঘাতে। কম খরচে একটি ভালো হোটেলের ঠিকানা দিচ্ছি আপনাদের। দাঁড়িয়ে আছি দীঘা থানার ঠিক পাশেই। এই যে রাস্তাটি চলে গেছে, এর ঠিক এক মিনিটেরও কম হাঁটা পথে হোটেলটি। এখানে থাকলে সব রকমের সুবিধা পাওয়া যায়। পাশেই নেহরু মার্কেট, আর পায়ে হেঁটে বিচের দূরত্ব দুই থেকে তিন মিনিট। দাঁড়িয়ে আছি নিউ নয়নতারা হোটেলের সামনে। আজ এখানেই থাকব। হোটেলটি চারতলা, লিফটেরও ব্যবস্থা আছে।
ঢুকি আমি। আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ নয়নতারা হোটেল। সেই হোটেলের একটি সিঙ্গেল বেডেড রুম, তিনশো সাত নম্বর রুম। চলুন আপনাদের এই রুমের ভেতরে কি ব্যবস্থাপনা আছে সেটা ঘুরিয়ে দেখিয়ে দিই, আসুন। প্রথমেই ঘরের মধ্যে একটি বেড আছে, যেখানে স্বামী স্ত্রী এবং বাচ্চা অনায়াসে থাকতে পারবেন। আছে একটি টিভির ব্যবস্থা, এখানে আছে একটি আয়না, আর এখানে আছে এসি। এটা এসি রুম। আছে একটা বড় ওয়ার্ড্রব, যেখানে জিনিসপত্র রাখতে পারবেন।
ওয়াশরুমটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার আছে, বেসিন আছে, আয়না আছে, আর এখানে কমোড আছে। এই রুমের ভিতরে একটি প্রাইভেট ব্যালকনি আছে। চলুন ব্যালকনিতে আপনাদের নিয়ে যাই। এই হোটেলেরই একটি ডাবল বেডেড রুম, এটি তিনশো ছ নম্বর রুম। রুমে দুটো বেড আছে, দুটো পাখার ব্যবস্থা আছে। এটা নন এসি রুম, টিভি আছে, আয়না আছে, আছে একটা প্রাইভেট ব্যালকনি আর ওয়াশরুম।
সিঙ্গেল বেড রুমের ভাড়া দিন প্রতি ছশো টাকা আর ডাবল বেডেড রুমের ভাড়া দিন প্রতি নশো টাকা। আমরা এই রুমটা নিয়েছি। যারা এই হোটেলে থাকবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এখানে আসতে পারেন। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। সমুদ্রের টানেই বারবার দীঘা আসা। চলে এলাম নিউ দীঘা সমুদ্র সৈকতে। এই জায়গাটি আমাদের সকলের কাছে খুবই পরিচিত। এই জায়গাতে যতবার আসি না কেন ততবারই ভালো লাগে, কখনো পুরনো হয় না। যে যার মতো আনন্দ করছে, কেউ স্নান করে আনন্দ নিচ্ছে, কেউ আবার চড়ছে ঘোড়া, আর বাচ্চাদের নিয়ে বিচে ছুটে চলেছে ব্যাটারি চালিত গাড়ি। সমুদ্রে বোট রাইডের মজা নিতে গেলে খরচ করতে হবে পার হেড দেড়শো টাকা। আপনাদের নিয়ে যাবে পাড় থেকে সমুদ্রের মধ্যে চার কিলোমিটার দূরত্বে। বিচেই ডাবের দোকান, আইসক্রিম, আরও বিভিন্ন রঙের বল নিয়ে বসে আছে অনেক দোকানি। এইভাবেই বেশ কিছুটা সময় কেটে গেল।
দীঘায় খাওয়া দাওয়া কোথায় করবেন? আমরা ভোজন রসিক বাঙালি, দুপুরের খাওয়াটা একটু জমিয়ে না হলে ভালো লাগে না। দীঘার সাধারণত ষাট টাকা থেকে সবজি ভাতের থালি শুরু, কিন্তু ভালো খেতে গেলে এর থেকে একটু সামান্য বেশি খরচ করতে হবে। যতবার দীঘা আসি এই নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খেতেই ভালো লাগে। খাবার দাবারের যেমন ভালো স্বাদ, মুখে লেগে থাকে।
দুপুরে লাঞ্চ করতে এসেছি নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে ভেজ মিল আশি টাকা, এগ মিল একশো কুড়ি টাকা, আর মাছ একশো তিরিশ টাকা, আর মাংস একশো সত্তর টাকা। আমরা নিয়েছি দুটো ফিশ থালি, যার মধ্যে আছে গরম ভাত, স্যালাড, আলু ভাজা, আহ এটা একটা মিক্সড সবজি, ফুলকপি আলুর তরকারি, ডাল আর রুই মাছ।
আমরা ঠিক করেছি পায়ে হেঁটেই কাছাকাছি সাইট সিনগুলো ঘুরে দেখব। নিউ দীঘায় পায়ে হেঁটে ঘোরা যায় New Digha beach, Dheusagar park, Digha বিজ্ঞান কেন্দ্র, অমরাবতী পার্ক, জাহাজবাড়ি। এইগুলোর জন্য টোটো ভাড়া না করলেও চলে। আর যারা একটু দূরের সাইট সিন করতে চান, যেমন Udaipur beach, Talsari beach, Oceana beach, Chandaneswar মন্দির, এইগুলোর জন্য টোটো বা অটো বা প্রাইভেট গাড়ি রিজার্ভ করতে হবে। ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। গাড়ি ভাড়া করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। দুপুরের লাঞ্চ সেরে পায়ে হেঁটে চলে এলাম ঢেউসাগর পার্কে। ঢেউসাগর পার্কে প্রবেশ মূল্য মাথাপিছু কুড়ি টাকা। দীঘার নতুন আকর্ষণ হলো এই জায়ান্ট সুইং দোলনাটি। এটি ঢেউসাগর পার্কের ভিতরে অবস্থিত। মাথাপিছু পঞ্চাশ টাকা খরচ করে এর আনন্দ নিতে পারবেন। ঢেউসাগর পার্ক থেকে চলে এলাম অমরাবতী পার্কে। অমরাবতী পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা। এখানে রোপওয়ের ব্যবস্থা আছে। রোপওয়ের জন্য খরচ করতে হবে মাথাপিছু আশি টাকা। এছাড়া এখানে প্যাডেল বোটিংয়ের ব্যবস্থা আছে। দুজনের প্যাডেল বোটের ভাড়া আশি টাকা, তিন থেকে চারজনের একশো টাকা, পাঁচ থেকে ছজনের একশো চল্লিশ টাকা।
অমরাবতী পার্কে বেশ কিছুটা সময় কাটিয়ে একটি টোটো করে চলে এলাম দীঘা মেরিন অ্যাকোরিয়ামে। এটি দীঘা হসপিটালের কাছাকাছি অবস্থিত। চলুন প্রবেশ করি অ্যাকোরিয়ামের ভিতরে। ঢুকতেই ডান দিকে দেখলাম একটি বিশাল বড় আকৃতির তিমি মাছের স্কেলিটর। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, শুধুমাত্র রেজিস্টার খাতায় নাম এন্ট্রি করে ঢুকতে হয়। এবার চলুন ভিতরটা ঘুরে দেখি। এখানে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ অ্যাকোরিয়ামে রাখা আছে। এছাড়াও বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের জীবাশ্ম সংরক্ষণ করা আছে। মেরিন অ্যাকোরিয়াম থেকে বেরিয়ে পায়ে হেঁটে চলে এলাম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে। এখান থেকে যাব দীঘা মোহনাতে। এখান থেকে একটা টোটো নিলাম, ভাড়া পড়ল মাথাপিছু কুড়ি টাকা। পায়ে হেঁটে ওল্ড দীঘা থেকে মোহনা যাওয়া যায়, সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। প্রতিবার তো সকালে সূর্যোদয় দেখি, আজ দেখব বিকেলে সূর্যাস্ত, সেই কারণেই মোহনাতে আসা। চম্পা নদী ও বঙ্গোপসাগরের সঙ্গমস্থল এটি। বিশেষ করে সকাল ও সন্ধ্যার সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। বিভিন্ন রকমের জিনিসের পসরা সাজিয়ে আছে দোকানিরা। পড়ন্ত বিকেলের এই প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ।
দীঘা মোহনা বিখ্যাত মাছের বাজারের জন্য। বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের দেখা মিলবে এখানে।
ছোট ইলিশ খাবে নাকি?
ইলিশ কত করে?
এটা আছে ষোলোশো, এটা আছে সাতশো।
এটা ওটা কি নোনা ইলিশ?
ওটা চন্দনা, চন্দনা ছশো টাকা।
হ্যাঁ, চন্দনা ইলিশ ছশো টাকা।
ইলিশ পাঁচশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা, চোদ্দশো টাকা করে।
আর কাঁকড়া
কাঁকড়া এটা সাড়ে চারশো, এটা আড়াইশো।
সাড়ে চারশো, আড়াইশো।
তাজা মাছের পাশাপাশি শুটকি মাছও পাওয়া যায়। ঠিক করলাম সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে পায়ে হেঁটেই ফিরব ওল্ড দীঘাতে। দীঘা বেড়াতে এলে সন্ধ্যাটা ওল্ড দীঘা বিচ মার্কেটে কাটানোর চেষ্টা করবেন, বেশ ভালো লাগবে। বিভিন্ন রকম বাহারি আলোয় সেজে ওঠে দীঘা সুন্দরী। আছে বিভিন্ন রকমের দোকান, ভেলপুরি, পাপড়ি চাট, ফুচকা, মাছ ভাজার দোকান, আরও কত কিছু। আছে বাচ্চাদের হরেক রকমের মন ভোলানো খেলনা, ঘর সাজানোর অনেক জিনিস। দীঘা এলে অবশ্যই বাড়ির জন্য কাজু বাদাম নিয়ে যেতে ভুলবেন না। এখানে কাজুর কিলো পাঁচশো টাকা থেকে শুরু। সন্ধ্যাটা এইভাবেই কাটিয়ে দিলাম।
রাতের ডিনার কি করবেন? ভাত, রুটি, রুমালি রুটি, তড়কা, চিকেন কষা, চিলি চিকেন পেয়ে যাবেন। আমরা নিলাম রুমালি রুটি আর তড়কা। রুমালি রুটি প্রতি পিস পাঁচ টাকা আর ডিম তড়কা পঞ্চাশ টাকা প্রতি প্লেট। রাতের ডিনার নিয়ে চলে এলাম হোটেলে। ডিনার করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল, আজই আমাদের বাড়ি ফেরার পালা। হোটেলে চেক আউট টাইম সকাল সাড়ে নটায়। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম সমুদ্র সৈকতে। একটার পর একটা অবিরত ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র তটে। যত দূর দেখা যায় শুধু জল আর জল, আরও দূরে জল আর আকাশ একসাথে মিশেছে। বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এলাম সকালের ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে নিলাম পাঁচ পিস লুচি আর মিক্সড সবজি, দাম প্রতি প্লেট কুড়ি টাকা। আর সাথে একটি ডিম সিদ্ধও নিলাম, দাম দশ টাকা। চলুন এবার জেনে নেওয়া যাক সবথেকে কম খরচে এক রাত দুদিনের এই ট্যুর বাজেট ভিডিওতে মাথাপিছু খরচ কত পড়ল। হাওড়া থেকে ট্রেনের টিকিট পঁয়তাল্লিশ টাকা, আপ ডাউন নব্বই টাকা। ট্রেনে সকালে ব্রেকফাস্ট মশলা মুড়ি কুড়ি টাকা, দুটি চপ কুড়ি টাকা, টোটাল চল্লিশ টাকা। হোটেল ভাড়া ছশো টাকা। দুপুরের লাঞ্চ একশো তিরিশ টাকা মাছ ভাতের থালি। সন্ধ্যায় স্ন্যাক্স মাছ ভাজা পঞ্চাশ টাকা। রাতের ডিনার তড়কা পঞ্চাশ টাকা, চার পিস রুমালি রুটি কুড়ি টাকা, মোট সত্তর টাকা। সকালে ব্রেকফাস্ট লুচি তরকারি ডিম সিদ্ধ তিরিশ টাকা। স্টেশন থেকে টোটো ভাড়া কুড়ি টাকা। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা টোটো ভাড়া আপ ডাউন চল্লিশ টাকা। ওল্ড দীঘা থেকে মোহনা টোটো ভাড়া কুড়ি টাকা। মোট টোটো ভাড়া একজনের আশি টাকা। হিসাব করলে একজনের এই দীঘা ভ্রমণে খরচ হলো সাতশো নব্বই টাকা। এত কম খরচে সুন্দরভাবে কিভাবে দীঘা ঘোরা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বাড়ি ফেরার পালা। হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়লাম দীঘা স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন বারোটা পাঁচ মিনিটে দীঘা মেচেদা লোকাল। দীঘাকে বিদায় জানিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে একটি লাইকও করবেন, আর প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে অন্য কোনো স্থানে, অন্য কোনো ভ্রমণে। নমস্কার।